পাগল পাগল নাকি?
পাগল পাগল নাকি?
আগে না স্যার, আগে না।
সবাই বসেন, যার যার আসন গ্রহণ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ওই শপথ পাঠ করার সময় মনে হয় হাত এরকম করে বা এরকম করে বা এরকম করে অর্ধমুষ্টি করে এইরকম, ঠিক আছে? সবাই আমরা অর্ধমুষ্টি করে হাত উঁচু করি। আমরা এখন শপথ পাঠ করছি। আমি দৃপ্ত কণ্ঠে শপথ করিতেছি যে
আমি কণ্ঠে শপথ করিতেছি যে
দেশের প্রতি অনুগত থাকিব, বৈষম্য বিরোধী ছাত্র যুব জনতা আন্দোলনে
দেশের প্রতি অনুগত থাকিব, বৈষম্য বিরোধী ছাত্র যুব আন্দোলনে
অর্জিত বাংলাদেশের
অর্জিত বাংলাদেশের
সার্বিক
সার্বিক কল্যাণে
কল্যাণের জন্য নিয়োজিত থাকিব।
সার্বিক কল্যাণে নিবেদিত থাকিব।
যুব সমাজের পক্ষে দেশের সার্বভৌমত্ব রক্ষা
যুব সমাজের পক্ষে দেশের সার্বভৌমত্ব রক্ষা ও জনগণের
ও জনগণের অর্থনৈতিক মুক্তির জন্য
অর্থনৈতিক মুক্তির জন্য কাজ করিব।
কাজ করিব। যুব উন্নয়ন অধিদপ্তরের
যুব উন্নয়ন অধিদপ্তরের প্রশিক্ষণকে কাজে লাগিয়ে উদ্যোক্তা হইব,
প্রশিক্ষণকে কাজে লাগিয়ে উদ্যোক্তা হইব, দেশকে ভালোবাসিব,
দেশকে ভালোবাসিব,
দেশের মানুষের সেবায়
দেশের মানুষের সেবায় নিজেকে সর্বদা নিয়োজিত রাখিব।
নিজেকে সর্বদা নিয়োজিত রাখিব, দেশের মানুষের সার্বিক কল্যাণে
দেশের মানুষের সার্বিক কল্যাণে
সর্বশক্তি নিয়োগ করিব,
সর্বশক্তি নিয়োগ করিব, অন্যায়
অন্যায় ও দুর্নীতি করিব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না।
করিব না এবং অন্যায় দুর্নীতিকে প্রশ্রয় দিব না।
মহান সৃষ্টিকর্তা আমাকে শক্তি দিন, বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি।
মহান সৃষ্টিকর্তা আমাকে শক্তি দিন, বাংলাদেশকে একটি শক্তিশালী আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলিতে পারি।
আমি ধন্যবাদ।
যেই টাকা লোন দিলেন এই দুইটার বিয়োগ ফলে বলে স্প্রেড বা বিস্তৃতি, ঠিক আছে? এই বিষয়গুলো মনে থাকতে হবে, কারণ আপনি ব্যবসা করতে গেলে এক জায়গায় দেখবেন যে স্প্রেড, আপনি বুঝবেন না। এই জন্য।
আবিদা সুলতানা সফল যুব সংগঠক। আবিদা সুলতানা। খন্দকার ফজলে রাব্বি সফল আত্মকর্মী। ধন্যবাদ স্যার।
মাসে 1.5 লক্ষ টাকা ইনকাম। আর আমরা দেখা যায় যে বড় বড় পাশ করে 10,000 15,000 টাকা চাকরির জন্য ঘুরঘুর করতেছি, কিন্তু উদ্যোক্তা হতে আজকে যুব উন্নয়ন যে আমাদের উদ্যোক্তা হিসেবে তৈরি করতেছে, আজকে সংগঠক হিসেবে তৈরি করতেছে, দেশে আজকে যে বিচরণ একরকম বিপ্লব, আমি সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই, আন্তরিকভাবে আহ্বান জানাই, আসুন আমরা নিজেদেরকে দক্ষ করে গড়ে তুলি, তাহলে দেশেও কাজ হবে, বিদেশেও কাজ হবে।
আমাদের কি দেখা যাচ্ছে, আমাদের জন্ম হার বেশি, যদিও এখন অনেকটা আমরা কন্ট্রোল করে আনতে সক্ষম হয়েছি। এবং আমরা এটা একটা অত্যন্ত আনন্দের খবর যে জনসংখ্যার ইকোনমিক্স যারা পড়েছেন, বা এটাকে সাধারণ ভাষায় বলি,
এক তৃতীয়াংশ তারুণ্যের পতাকাবাহী, সেই পতাকার তলে জন্ম নিয়েছে সোনার বাংলা গড়ার স্বপ্ন। আর বাঙালি স্বপ্নের যুগ।